কর্মের কর্মফলের যে দর্শন সে অনুযায়ী কিন্তু আপনি যা করবেন সেটা কিন্তু একটা প্রতি ফলন সেটা আপনার জীবনে হবেই আত্মাররা যা করছে সারা বাংলাদেশে সেটা একটি আপনি কর্মফল আসলে এখন কি জানেন এখন এটি বলা হচ্ছে যে এটি আওয়ামী লীগের কর্মফল তারা যা করেছে সেটির কর্মফল সাংবাদিক বলি বুদ্ধিজীবী বলি বিএনপি বা জামায়াতে ইসলামী সমমনার কারোর প্রতি এমন কি। এই যে গোলাম আজম সাহেব হ্যাঁ এবং অথবা এই যে মৌলানা সাহেব হ্যাঁ তাদের প্রতিও কখনো কখনো একদিনের জন্য হলেও কিন্তু কখনো অসম্মানজনক আচরণ আমাদের সরকারের সময় হয়নি আদালত তার নিজস্ব গতিতে চলেছে আইন তার নিজস্ব প্রক্রিয়া চলেছে এবং সেভাবে করে চলেছে বলেই পনেরো বছর আওয়ামী লীগ সরকার টিকেছে নির্বাচন নিয়ে প্রশ্ন থাকতে পারে সুশাসন নিয়ে প্রশ্ন থাকতে পারে নানান বিষয় নিয়ে প্রশ্ন চলেছে বলে পনেরো বছর টিকেছে তারপর আসলে কিভাবে চললো না বলে পনেরো বছর পরে আসলে হলো সেই প্রসঙ্গে একটু পরে যাই সেটি মূল বিষয় আলোচনা আজকে কিন্তু ওই যে আপনি বলছিলেন যে তিনি আসলে কি পদার্থ বা অপদার্থ ছিলেন মাহমুদুর রহমান তাহলে এরকম আসলে অপদার্থ বা হলুদ সাংবাদিক হলে তাকে ডিম মারা এটাতে সমস্যা হয় না এটি আসলে করা যায় সেখানে যদি বহিঃপ্রকাশ ঘটে ক্ষোভের ডিম কেন মানুষ তো পাথরও তো মারতে পারত তাই না পাথর তো তাকে মারেনি বা তাকে তো পাথর কেউ মারেনি সুতরাং সে যা করেছে একটা একটা কর্মফল বলে কথা আছে কর্মফল কিন্তু যেটা মানে একটা দার্শ মানে কর্মের কর্মফলের যে দর্শন সে অনুযায়ী কিন্তু আপনি যা করবেন সেটা কিন্তু একটা আহ প্রতি ফলন সেটা আপনার জীবনে হবেই আত্মাররা যা করছে সারা বাংলাদেশে সেটা একটি সেটা ডিম যথেষ্ট নয় অনেক বেশি কিছু তাদের প্রাপ্য ছিল এবং প্রাপ্য তারা কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগ বাংলাদেশকে কোনো গৃহযুদ্ধপূর্ণ পরিস্থিতির মধ্যে ছেড়ে দিতে চায় না ঠেলে দিতে চায় না এই আজকের যে রাষ্ট্র ব্যবস্থা আজকের যে অর্থনীতি আজকে যেখানে আমাদের এত অভূতপূর্ব পরিবর্তন উন্নয়ন এবং দারিদ্র বিমোচন থেকে শুরু করে যে সমস্ত পরিবর্তনগুলো এসেছে এগুলো সরকারের তো আওয়ামী লীগ সরকারের সময় এসেছে হোক আমরা কেন চাইব বাংলাদেশ সোমালিয়াতে পরিণত হোক এখন পর্যন্ত আমরা সবাই সহনশীল আচরণ করছি আমাকে নিষিদ্ধ করে দেওয়ার পরও আমার কর্মীদেরকে আমি যদি বলি আমি সরকারের দায়িত্বে ছিলাম কোনো যদি দুর্নীতি করে থাকি আমি করেছি কোনো যদি সহিংস ঘটনায় প্রশাসনকে নির্দেশনা দেওয়ার জায়গায় যদি সেখানে যদি অবিচারমূলক কোনো সিদ্ধান্ত সেটা আমি দিয়েছি সরকার দিয়েছে বা সরকারের সাথে যারা সম্পৃক্ত ছিল আমার পঞ্চগড় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের সেখানে কোনো রোল ছিল না বা আমার আহ আহ তেঁতুলিয়া একদম যেভাবে ঘরে ঘরে হামলা হচ্ছে সেটি খুবই নিন্দনীয় বিষয়ে সেটি ঠেকানো যাচ্ছে না একটি সমালোচনা জারি রাখতে হবে মোটা দাগে খুবই দ্রুতভাবে বলে দিলেন কারণ আমি একটু যেতে চাই আপনি বলছিলেন যে এইটি মানে এখন মজার থাকে জানেন এখন এটি বলা হচ্ছে যে এটি আওয়ামী লীগের কর্মফল তারা যা করেছে সেটির কর্মফল আপনি আসলে যেভাবে আমার মানে কথা শেষ হওয়ার মধ্যে যদি আবার প্রশ্ন করে ফেলেন আমার পক্ষে আসলে আহ মানে কথার উত্তরটা যথাযথভাবে দেওয়া সম্ভব হবে না আমার কথা সম্পূর্ণ হলে আপনি প্রশ্নটা করলে সেটা ভালো হবে তাহলে পরিষ্কার হবে আমার যে বক্তব্যটা একটু স্লো যাবেন তাহলে আমার একটু মানে সহজ হবে কর্মফল পনেরো বছর রাষ্ট্র পরিচালনা করার পরে তারপরে যদি আপনি বলেন যে যেই রাজনৈতিক যেইভাবে করে নির্যাতন হত্যাযজ্ঞ চলছে পাঁচই আগস্টের আগে এবং তার পরবর্তীতে সেখানে তারা যা করছে আমরা আমাদের সরকারের সময়ে যেভাবে রাষ্ট্র পরিচালিত হয়েছিল সমাজ পরিচালিত হয়েছিল বিচার বিভাগ পরিচালিত হয়েছিল প্রশাসন পরিচালিত হয়েছিল তার এক শতাংশ যদি তারা চর্চা করতো তাহলে ন্যূনতম আইনি অধিকার বিচার পাওয়ার অধিকার আমাদের সকলের থাকতো তারা তো ইতিমধ্যে কারাগারে যেভাবে করে জেল হত্যা করেছিল সেখানে তো সরাসরি গুলি করে হত্যা করেছে কারাগারে আমাদের বহু কর্মীকে চিকিৎসা না দিয়ে হত্যা করা হয়েছে আমাদের দেখাতে পারবে না তারা বিএনপি বা জামায়াতি ইসলামীর কোন নেতৃস্থানীয় ব্যক্তি বা এমনকি কর্মী পর্যায়ের কোনো ব্যক্তিকেও কারাগারে বিনা চিকিৎসায় কেউ মারা গিয়েছে সেটা তো কোনো দেখাতে পারবে না সুতরাং তারা যা করছে সময়ে সেটা প্রাপ্ত তো তারা সেটা অভিযোগ করেন বিএনপি নেতারা অভিযোগ করেন যে বেগম খালেদা জিয়াকে কারাগারে সলো পয়জনিং করা হয়েছে তার যথাযথ চিকিৎসা করা হয়নি এই অভিযোগগুলো কিন্তু করেন আপনি শুনেছেন নিশ্চয়ই অভিযোগ তো বাংলাদেশে অভিযোগের কোন শেষ নেই যারা প্রপাগান্ডা করে গোয়ে বলসের একটা কথা ছিল মিথ্যা যদি বারবার করে আপনি বলতে থাকেন তাহলে সেই মিথ্যাটা একসময় জনগণের কাছে সত্য হিসেবে সন্দেহজনকভাবে উপস্থাপিত হয় এবং গ্রহণযোগ্য হয়ে যায় তাদের মিথ্যার বেসারতি এত বেশি এত গভীর তারা তো মুক্তিযুদ্ধের ইতিহাসটাকেই পরিবর্তন করে দিতে চায় তারা তো একাত্তরকে আর স্বাধীনতা বলছে না চব্বিশকে স্বাধীনতা বলছে স্বাধীনতা বলছে তারা বাংলাদেশের জাতির পিতাকে তো মানছে না বুঝলাম রাজনৈতিকভাবে তারা মানে না তারা তো তৎকালীন সময়ে যারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন হ্যাঁ আমাদের যে জাতীয় চার নেতা থেকে শুরু করে যারা সেক্টর কমান্ডাররাও ছিলেন তাদেরকে তো তারা মানছে না তারা তো চরম নৈরাজ্যবাদী